পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালকে পুনরায় চালু করার দাবিতে অবস্থান সত্যাগ্রহ কর্মসূচি পালন করল লোকসেবক সংঘ। পুরুলিয়া শহরের পোস্ট অফিস মোড়ে ঋষি নিবারণ চন্দ্রের মূর্তির পাদদেশে বুধবার সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই কর্মসূচি পালিত হয়। উপস্থিত ছিলেন লোকসেবক সংঘের সচিব সুশীল মাহাতো, পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল সেক্রেটারি ডাক্তার মনীন্দ্রনাথ জানা, যুব শক্তির সভাপতি দেবরাজ মাহাতো সহ লোকসেবক সংঘের অন্যান্য নেতা ও কর্মীরা। প্রসঙ্গত উল্লেখ্য, 1980 সালে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ শুরু হয় পুরুলিয়ায়। 2008 সালে রাজ্য সরকারের নির্দেশে এই কলেজে ছাত্র ভর্তিতে নিষেধাজ্ঞা জারি করা হয়। তারপর থেকেই পঠন পাঠন বন্ধ রয়েছে এই মেডিকেল কলেজে। 2009 সাল থেকে 2017 সাল পর্যন্ত দীর্ঘদিন এই হাসপাতাল চালু করার দাবিতে আন্দোলন চালিয়ে গেছে লোকসেবক সংঘ। 2011 সালে পালাবদলের পর 2012 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজকে পুনরায় সরকারি অধিগ্রহণ করা হবে। কিন্তু মুখ্যমন্ত্রীর ঘোষণার 12 বছর পার হয়ে যাওয়ার পরেও এখনও চালু হয়নি পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল। তাই এই মেডিকেল কলেজ ও হাসপাতাল পুনরায় চালু করার দাবিতে আবারও অবস্থান সত্যাগ্রহণ করল লোকসেবক সংঘ।
যেটা প্রয়োজন, পুরুলিয়াবাসীর জন্য যেটা প্রয়োজন, যে একটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ প্রয়োজন, মানে সেটা তো ছিলই, দীর্ঘদিন সেখানে কলেজ চলেছে, চিকিৎসা পরিষেবা পেয়েছে সাধারণ মানুষ, কিন্তু ষড়যন্ত্র করে সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারের এই ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের জালে আজকে পুরুলিয়ার সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে। পুরুলিয়ার মানুষকে ভাবতে হবে, আমরা কাদেরকে পাঠাচ্ছি নির্বাচনে নির্বাচিত করে, যারা পুরুলিয়াবাসীর কথা ভাবছে না, পুরুলিয়ার মানুষের কথা ভাবছে না। আজকে পুরুলিয়ার মতো একটা জায়গাতে সমস্ত পরিকাঠামো থাকা সত্ত্বেও পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ যে সময় বন্ধ করেছিল বা নিষেধাজ্ঞা জারি করেছিল ছাত্র ভর্তির, সেই সময় সমস্ত পরিকাঠামোই ছিল, কিন্তু অজুহাত দেখিয়ে চক্রান্ত করে কলেজটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা চাই অবিলম্বে পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজকে চালু করতে হবে। সেই দাবিতে আমাদের এই অবস্থান সত্যাগ্রহ এবং আমাদের এই দাবিতে আন্দোলন চলবে যতদিন না পর্যন্ত পুরুলিয়ার মানুষের স্বার্থে, পুরুলিয়ার দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষের স্বার্থে পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ চালু না হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।